এরা আমার অফিসের স্টাফ এবং সিনিয়র স্টাফ, বুঝতে পেরেছ? আর এদের দুজনকে দিয়ে আমি তোমাদেরকে ইমানের পরীক্ষা নিচ্ছিলাম। আরে এটা রমজান মাস, সিয়াম পালনের মাস, আল্লাহ পাকের খুশি করার মাস, আর তোমরা কি করেছো? সামান্য কিছু অর্থের বিনিময়ে, সামান্য কিছু সোনার বিনিময়ে, সামান্য একটা মোবাইল ফোনের বিনিময়ে একটা এত দামি রোজা তোমরা ভেঙে ফেললে। ও মাই গড, তোমরা আমার সংসারে থাকলে আরো কত কিছু যে ভাঙবে এটা তো আমি ভাবতেই পারছি না। যারা নাকি ইমানের,
হুম হ্যাঁ, তারপর দিবা তোমরা আমার বিবি, আমি তোমাদেরকে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছি।
যারা না কি মানে তুলে দিলাম। হ্যাঁ কই
আমার এখন নিজেকে নিজের উপর ঘৃণা হচ্ছে। যাই হোক, সব কথা বাদ।
যাই হোক সব
হুম।
মুক্তি পেয়ে গেছে।
ওই যে ইয়া, দলিলটা আপনার পকেটে আছে না?
আমার গলাতে কেমন যেন লাগতাছে,
ইয়েস।
শোনো, যেহেতু তোমরা তোমাদের ইমানের পরীক্ষায় ফেল
গলার মধ্যে কেমন যেন লাগতাছে।
রনিং।
করেছো।